দর্শক, সবাইকে সরাসরি যুক্ত করছি শাহবাগ থেকে। আপনারা জানেন যে আজকে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, পলাতক আওয়ামী লীগ আজকে লকডাউন ডেকেছে সারা দেশে। সেই আওয়ামী লীগের লকডাউনকে প্রতিহত করতে ফ্যাসিবাদ বিরোধী যেই সকল সংগঠনগুলো রয়েছে তারা গতকাল থেকেই মাঠে রয়েছে। আমরা বিশেষ করে এখন দেখতে পাচ্ছি যে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট শাহবাগ মোড়। এই শাহবাগ মোড়ে আওয়ামী লীগের লকডাউন প্রতিহত করতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি সহ ইনকিলাব মঞ্চের অন্যান্য যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু এই শাহবাগে সকাল ছয়টা থেকে অবস্থান নিয়েছে। দর্শক, যেমনটি বলছিলাম, এই যে ইনকিলাব মঞ্চের শাহবাগ মোড়ে অবস্থান, এখানে কিন্তু পুরুষদের সাথে নারীরাও কিন্তু রয়েছে এবং আমরা অনেক শিশুকেও রয়েছে যারা এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা যে লকডাউন, সেই লকডাউনকে প্রতিহত করতে তারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছেন।
মাদ্রাসা লাইফটা ভাই সুন্দর ছিল ভাই, খুব কাটাইছি, ভালো কাটাইছি মাদ্রাসা লাইফটা আর কি। বাসাতে খাবার নিয়ে সন্ধ্যার দিকে খাবার খাওয়াই দিয়ে গেছি।
দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আজকে এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা লকডাউনকে ঘিরে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু ফ্যাসিবাদ বিরোধী যে সকল সংগঠনগুলো রয়েছে তারা অবস্থান নিয়েছে। গতকাল থেকে তারা সেই ঘোষণাটি দিয়েছিল এবং আমরা গতকাল রাতেও দেখেছি যে বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদ বিরোধী যে সকল রাজনৈতিক দল এবং সামাজিক যে সংগঠনগুলো রয়েছে তারা মিছিল করেছে, তারা অবস্থান নিয়েছে। তার পাশাপাশি এখানে আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরাও কিন্তু সতর্ক অবস্থায় রয়েছে। আমরা যদি বলি যে পুলিশের পাশাপাশি কিন্তু গতকাল রাজধানীর গুরুত্বপূর্ণ যে স্পটগুলো রয়েছে সেখানে সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং অন্যান্য সংস্থার লোকেরাও কিন্তু অবস্থান নিয়েছিল। আমরা আন্দোলনে আসা একজন দর্শক, আমরা এই ইনকিলাব মঞ্চের আজকের যে শাহবাগ অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচিতে একজন শিশুকে দেখতে পাচ্ছি। তিনি, আমরা এখন তার সাথে কথা বলবো আসলে তিনি কি জন্য এসেছেন। তোমার কি নাম আমু?
আমার নাম নিহা।
হ্যাঁ, এইখানে কখন এসেছো?
আমি এই যে এখানে এইমাত্র এলাম।
কি জন্য এসেছো আজকে?
আমি আজকে এখানে এসেছি আজকে যে আওয়ামী লীগরা আসবে তাদেরকে আপ্যায়ন করার জন্য। তো লীগরা তোমরা যেই যেই জায়গায় যেখানে কোনায় কোনায় অবস্থান করছো, তোমরা প্লিজ তোমরা সামনে চলে আসো, আমরা অবদান করতে রেডি আছি। তোমাদের আপ্যায়নের কোনো শেষ হবে না।
আপ্যায়নের জন্য কি কি রেখেছো?
আপ্যায়নের জন্য এই লাঠিটা রেখেছি। আজকে কোনায় কোনায় যেখান থেকে লীগদেরকে যেই অবস্থায় পাবেন সাথে সাথে ওদেরকে পিটিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে, হাতে হাড্ডি ভেঙে তারপর পুলিশের জায়গায় পাঠানো উচিত। আল্লাহ তো নামাজ, রোজা, হজ এগুলা তো ফরজ করেছে, লীগদেরকে মারাও ফরজ হয়ে গিয়েছে।
ও
এখন যেখানে পাবো সেখানেই মাইর দিতে হবে। আর লীগদেরকে বলছি যে তোমাদের আপানা আপানা বলেছে যে তোমরা মাঠে আসো, আমরা তো দুই দিন ধরে আপ্যায়নের জন্য দাঁড়িয়ে আছি, মাঠে আছি। তোমরা এই জন্য তোমরা যেখানে আছো তাড়াতাড়ি চলে আসো, তোমাদের আপ্যায়নের কোনো কমতি হবে না।
আচ্ছা আচ্ছা।
আর যদি না আর যদি না আসো, দেখা না দিয়ে বন্ধু ফেসবুকে এসে কথা বইল না,
হ্যাঁ, কতক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকবা?
সারাদিন থাক।
সারাদিন থাকবা?
ইয়া।
আচ্ছা। দর্শক, আমরা একজন এখানে আন্দোলনরত শিশু শিক্ষার্থী, তার সাথে কথা বলছিলাম। তিনি বলছেন যে নিষিদ্ধ সংগঠন যে আওয়ামী লীগ, তারা লকডাউন ডেকেছিল, তারা যেন লকডাউন ডেকে ঘরে বসে না থাকে, তারা যেন মাঠে আসে, তাদের আপ্যায়ন করার জন্য তারা সর্বদাই প্রস্তুত আছে, এমনটি তিনি বলেছেন।
দর্শক, আমরা যদি একটু রাস্তার মূল রাস্তার চিত্র আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে প্রতিদিনের ন্যায় যে স্বাভাবিক যান চলাচল সেটি কিন্তু আজকেও রয়েছে। তবে আজকে বিশেষ নিরাপত্তা রয়েছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, পলাতক আওয়ামী লীগ যাতে কোনো ভাবেই সুযোগ না পায়। আমরা গতকাল দেখেছি যে কয়েকটি জায়গায় তারা গুপ্তভাবে ককটেল ফুটিয়েছে, কয়েক জায়গায় পার্কিংয়ে থাকা বাসগুলোতে আগুন ধরিয়ে দিয়েছে। সেটি আজকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে সেটিও যাতে কোনোভাবেই আজকে করতে না পারে, তারা সতর্ক অবস্থায় রয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকে প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সবর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, দেখাচ্ছিলাম যে এখানে পুলিশের পাশাপাশি র্যাবের বিজিবির সদস্যরা এখানে টহল দিচ্ছেন এবং তারা অবস্থান করছেন।
দর্শক, এই ছিল আমার কাছে শাহবাগের আজকের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা যে লকডাউন, সেই লকডাউনের সর্বশেষ চিত্র।